ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী কেরিয়ারে অসংখ্য নাটকের মাধ্যমে ভক্তদের মন কেড়েছেন। নাটকের পাশাপাশি ওয়েব সিরিজেও অভিনয় করেও সুনাম কুড়িয়েছেন এই অভিনেত্রী। বাংলাদেশে আর্জেন্টিনার ভক্ত অনুরাগীদের সংখ্যা নেহাতই কম নয়। সাধারণ দর্শকদের পাশাপাশি অভিনেতা অভিনেত্রীরাও রয়েছেন। এ তালিকায় বাদ যায়নি মেহজাবীন চৌধুরীও। মেটলাইফ স্টেডিয়ামে কোপা আমেরিকার চিলির বিপক্ষে আর্জেন্টিনা ম্যাচ দেখতে স্টেডিয়ামে হাজির হয়েছিলেন তিনি। আর্জেন্টিনার নীল সাদা জার্সি গায়ে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেন। এবার এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন মেহজাবীন চৌধুরী। সাক্ষাৎকারে মেহজাবীন বলেন, খুব ইচ্ছে ছিল আমেরিকায় গিয়ে খেলা দেখব, সেই চাওয়াটা পূরণ হয়েছে। আমি আর্জেন্টিনার সমর্থক, মেসির জন্যই আর্জেন্টিনা সমর্থন করি। গত বিশ্বকাপেও আমি এই দল সমর্থন করেছি। মূলত আমি মেসির খেলা পছন্দ করি, মেসির খেলা সবসময়ই টানে। মেসি একবার বাংলাদেশে গিয়েছিলেন, তখন তার খেলা প্রথম সরাসরি দেখার সুযোগ হয়েছিল। এবার দ্বিতীয়বারের মতো সরাসরি তার দেখার সুযোগ হলো।